ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নোয়াপাড়া বিধানসভার 134 নম্বর বুথে খারাপ ইভিএম মেশিন, দীর্ঘ লাইনে ভোটাররা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার পর নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের ইছাপুর শ্রীধর বংশীধর হাই স্কুলের 134 নম্বর বুথে এক ঘন্টারও বেশি সময় ধরে খারাপ ইভিএম মেশিন। ভোটদানের অপেক্ষায় দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটারেরা।
এক ঘন্টা, 6:30 থেকে দাঁড়িয়ে আছি, 6:30।
কি গন্ডগোল কি হয়েছে?
মেশিন খারাপ পুরো, মেশিন চেঞ্জ হবে।
134 বুথের মেশিনটা কাজ করছে না।
साहब, एक मिनट, साहब से बात करें।
স্যার, 134-এর স্যার পাচ্ছেন? বলছি স্যার, 134 বুথে মেশিনটা খারাপ আছে স্যার, তার জন্য 134 নম্বর বুথে স্যার। হ্যাঁ, হ্যাঁ, সেক্টর অফিসে যাই না, এইটা ফোন স্যার।
দীর্ঘ লাইন, ঠিক আছে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।